এক ইহুদি আল্লাহর নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর নবী ঈসা, আমি আপনার সফর সঙ্গী হতে চাই, আমি আপনার সাথে থাকতে চাই, আপনি কি আমাকে সাথে নেবেন? আল্লাহর নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আবেদনটা কবুল করলেন। হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাকে সাথে নিয়ে একসাথে হাঁটতে শুরু করলেন। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর তাদের ক্ষুধার ভাব হলো, একটা নদীর কাছে তারা বসে পড়লেন। হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল তিনটা রুটি ছিল। তিনটা রুটির মধ্য থেকে দুইটা রুটি দুইজনে ভাগ করে খেয়ে ফেললেন, একটা রুটি ঝুড়ির মধ্যে রেখে দিলেন। আল্লাহ নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি পান করার জন্য একটু নদীর কাছে গেলেন। পানি পান করে এসে দেখে সেই জায়গায় রুটি নাই। আল্লাহ নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রুটি কোথায়? লোকটা বললেন, আমি জানি না। আল্লাহ নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে নিয়ে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন একটা হরিণ দুইটা বাচ্চা নিয়ে যাইতেছেন। সেখান থেকে একটা বাচ্চাকে ডাক দিলেন। একটা বাচ্চাকে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। যখন কাছে আসলেন, কাছে আসার সাথে সাথে আল্লাহ নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হরিণের বাচ্চাটাকে ধরে জবাই করে দিলেন। সাথে সাথে ভুনা হয়ে গেল। দুইজনে মিলে তৃপ্তি সহকারে ভক্ষণ করলেন। খাওয়ার পরে হাড্ডি গুড্ডি যেইগুলো ছিল, হাড্ডি গুড্ডিকে বললেন, আল্লাহর হুকুমে তুমি আবার হরিণ হয়ে যাইতে শুরু করলো, যাইতে শুরু করো। এইভাবে যখন বললেন, এই হাড্ডি থেকে আবার হরিণ হয়ে যাওয়া শুরু করলেন। আল্লাহ নবী হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, যে আল্লাহ তাআলা আমাকে এই ক্ষমতা দিয়েছেন, এই মুজিজা দান করেছেন, ওই আল্লাহর কসম করে বলতেছি, বলো রুটি কোথায়? ইহুদি বললেন, আমি জানি না। আবার হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সামনে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে দেখলেন একটা নদী, সেই নদীর পার হওয়ার মতন কোন নৌযান নাই, নৌকা নাই। সেই জায়গায় কিভাবে পার হবে? পানির স্বভাব হলো কোন মানুষ যদি পানিতে পা রাখে তলিয়ে দেয়। কিন্তু হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ব্যবহার করলেন কি, হযরত ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে হাতে ধরে দুইজনে নদীটা পার হয়ে গেলেন। নদী পার হওয়ার সময় বললেন, আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, যেই আল্লাহ তাআলা তোমাকে এই দৃশ্য দেখালো, পানির স্বভাব হচ্ছে পানির মধ্যে যদি মানুষ দাঁড়ায় তলিয়ে দেয়, কিন্তু পানির উপর আমরা দুইজনে হাঁটতেছি। আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, যে আল্লাহ তাআলা তোমাকে এই দৃশ্যটা দেখালো, যে আল্লাহ তাআলা আমাকে এই মুজিজা দান করেছে, ওই আল্লাহর কসম করে বলতেছি, বলো রুটি কোথায়? লোকটা বললেন, আমি জানি না। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আরো হাঁটতেছেন, আবার হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে বিশাল এক বালুকাময় এলাকায় চলে গেলেন। সেই জায়গায় আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলো বালু একত্রিত করলেন। অনেকগুলো বালু একত্রিত করার পরে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো বালু, তুমি আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও, আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও। এই কথা বলার সাথে সাথে বালুগুলো স্বর্ণে পরিণত হলো। ওই স্বর্ণগুলো তিনটা ভাগ করলেন, এক ভাগ নিজে নিলেন, আরেক ভাগ তার সাথী যে ছিলেন ইহুদি তাকে দিয়ে দিলেন, আরেক ভাগ রেখে দিলেন। ইহুদি সাথী বলতেছেন, এই ভাগটা হুজুর কার জন্য? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলা যাবে না। ইহুদি বললেন, না হুজুর বলেন, এই ভাগটা কার জন্য? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না বলা যাবে না। বারবার যখন এই কথা বলতেছিলেন, হুজুর এই ভাগটা কার জন্য? শেষ পর্যায়ে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই ভাগটা হচ্ছে ওই ব্যক্তির, যেই ব্যক্তি আমার রুটিটা চুরি করেছে ওই ব্যক্তির। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে ইহুদি বললেন, এ যাবৎ অনেকবার মিথ্যা কথা বলেছি, আর মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলা মহাপাপ, আর মিথ্যা কথা বলবো না, এবার আমি সত্য কথা বলবো। বলো তুমি কি সত্য কথা বলবা? হুজুর, রুটিটা কেউ নেয় নাই, রুটিটা আমি নিজেই খেয়ে ফেলেছি।